বর্তমানে আপনারাও যদি আমার মতো আলু চাষি হয়ে থাকেন তা আপনাদের মনে একটা আশঙ্কা কাজ করছে যে সারা বছর তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো আলু কিনে খেলাম, কিন্তু উত্তোলনের সময় যখন আলু উঠিয়ে সেটা বাজারে বিক্রি করব তখন কীরকম দাম পাবো। সাধারণত আলু ব্যবসায়ীরা যদি ওই পনেরো টাকা ষোলো টাকা কিলো আলু পায়, পনেরোশো ষোলোশো টাকা কুইন্টাল, তবে একটা তারা বেশ ভালো মুনাফা অর্জন করতে পারে। কিন্তু আলু উত্তোলনটা তো এক সময়তেই হয়, মানে যখন উত্তোলন শুরু হয় সবারই উত্তোলন হয়, তা বাজার মূল্যটা অনেকটাই কমে যায়। তো কমতে কমতে এমনও হতে পারে যে সাত টাকা আট টাকা হয়ে যায়, তখন কিন্তু কৃষকদের ভারী লোকসানের মুখে পড়ে। তা আমি একটা কথা বলতে চাচ্ছি যে সরকার যেভাবে ধান কিনে, মান্ডি আছে ধানে, ধানের একটা সর্বনিম্ন রেট ফিক্সড করা আছে, ওর থেকে কম রেটে কেউ ধান কিনতে পারবে না। এবং এই পদ্ধতির মাধ্যমে কৃষকরা ধান চাষ করে মোটামুটি ভালোই লাভ করছে। ধান লাগানোর পরে যদি ফলন করতে পারে তো ধানে আর লস হয় না, কারণ একটা সে বাজার মূল্য পাবে, যে মূল্যতে তার লাভ হবে। এই ধান আবার সরকার এই ধান চাল করে রেশনের দোকানে, স্কুলে মিড ডে মিলে দিচ্ছে। তো আমি বলতে চাচ্ছি যে সরকার যদি এমন একটা ব্যবস্থা করে যে প্রত্যেক জেলায় আলুর গোডাউন তৈরি করবে, বড় বড় হিমঘর, এবং সেখানে চাষিরা যখন আলু উত্তোলন করবে এবং একটা সর্বনিম্ন রেট একটা ফিক্স করবে এবং সেই রেটে সরকার আলু কিনে সে গোদামজাত করবে। এবং সারা বছর ধরে যে স্কুলে মিড ডে মিল হয়, তাছাড়া যারা সর্বনিম্ন স্তরের সমাজে তাদেরকে রেশনের দোকানে মাসে পাঁচ কিলো করে আলু দিতে পারে। এভাবে তো সে আলু সেল করতে পারবে। তাছাড়া সে আলু যখন অন্যান্য রাজ্যে আলুর অভাব ঘাটতি করে তখন সেখানেও পাচার করতে পারবে। আর একটা সর্বনিম্ন রেট যদি মোটামুটি সাতশো টাকা বস্তা, মানে চোদ্দোশো টাকা কুইন্টাল মতন সেট করে দেয় সরকার, তবে একটা ধান হবে আর একটা আলু হবে। এই দুটো ফসল যদি সরকার মান্ডি করে নেয় প্রতি বছর, তবে সত্যি বলবো আমাদের পশ্চিমবাংলা থেকে যে এত দিন মজুরি কাজ করতে যায় ভিন্ন রাজ্যে, সেটা অনেকটাই কমে যাবে। এরকম তো যাই হোক, ছোটো মুখে বড় কথা বলবো না যে ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করো যেন কথাটা সরকারের কানে গিয়ে পৌঁছায়, আমি এই কথা বলবো না। তবে আপনাদের যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, এবং আমার মতামতের সাথে যদি আপনি সহমত হন তবে কমেন্টে একটা ইয়েস লিখে যাবেন।